স্যার যুদ্ধে 30 লক্ষ মানুষ নারী সম্ভ্রম হারিয়েছিল পাকিস্তানি মিলিটারিরা ও নো নো এই শত নয় শুনো 31 লক্ষකටও জমন নিল কেমনে সেটা রিটার্ন আবার বইবেজি লাগাতে আমি তোমকে আবার শরণ করার জন্য তোমার ছাত্রদের বলি জি পূজিব যখন ইংল্যান্ড মানে লন্ডন হয়ে ইন্ডিয়া হয়ে বাংলাদেশ আসবে লন্ডনে উনি

মুজিবুর রহমানের সাথে কাছে যায় ক্যারিজ হোটেলে নিয়ে তারা সবই বিরতি মানে যত ঘন্টা রেস্ট তখন মুজিব তাদেরকে জিজ্ঞেস করা আমি এটা আমাকে সিরাজ ভাই নিজে বলবে সিরাজ ভাই সাথে আমার একটা ঘরিষ্ঠতা ছিল আগে থেকে যখন আমি ছাত্র জীবন ছিলাম তখন উনি বাংলা বিভাগের ইনচার্জ ডেভিড ফ্রস্ট আসছে মুজিবের ইন্টারভিউ নেওয়ার জন্য তো মুজিব তখন সিয়াজ ভাই আর এই রেজাল করিম সাহেবকে আলাদা দেখে নিয়ে জিজ্ঞেস করতেছে যে সত্যি কি বাংলাদেশ স্বাধীন হয়েছে নাকি আমাদের কোথাও নিয়ে মাইরে ফালানোর বন্দোবস্ত করা হয়েছে তখন শিয়াজ ভাই উনাকে বললেন স্যার মুজিব ভাই বাংলাদেশ স্বাধীন হয়েছে আপনি যাইতেছেন অ্যাজ এ প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ কিন্তু আপনি ইন্ডিয়া হয়ে যাচ্ছেন কেন সেটা আমরা জানি বলতে পারবো না এটা আপনার সিদ্ধান্ত তখন ক্ষয়ক্ষতির তখন তুই ইন্টারভিউ নিব তো ক্ষয়ক্ষতি কত প্রয়োজনীয় সব কিছু মিলে প্রায় তিন লক্ষ করবো তিন লক্ষ এবং তিন লক্ষ রে তারপরে

আফটার দিটার পানি পড়তে চোখ মুসে তোনার মনে করলেন মুজিব এমন ইমোশনাল কথা বলছেন যার জন্য তার অশ্রু বিসর্জন শুরু হয়ে গেল এবং অশ্রু তারা বন্ধ করতে পারছে তখন তারা বললো ডেভিড ওয়াই আর সু ইমোশনাল উই হ্যাভ হার্ডলি সিন ইউ টু মাচ ইমোশনাল অ্যান্ড নেভার স আইস রোলিং ডাউন ওয়াটার ইউর রোলিং ডাউন ইউর আই ব্যাপার কি তখন ডেভিড ফ্রস বললো মুজিবের ইন্টারভিউতে আমি কান্না কানতাছি না দি হু দি ওয়ে হুয়াজ রজারিং মাই মাদার টাং আমি উইটের জন্য আমার চোখ দিয়ে পানি পড়তো মানে ইংরাজি ভাষাটাকে তিনি এত হবে বলছেন যার জন্য আমার চোখ দিয়ে পানি পরতে বাধ্য হইল